আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমাদের ছাদ বাগানে বা মাঠে বা বাড়ির আঙ্গিনায় আমরা যারা আম বা লিচু গাছ রোপণ করেছি এবং যাদের গাছে এরকম মুকুল চলে আসছে তাদের জন্য আজকের এই ভিডিও। আমাদের আম বাগানে বা আঙ্গিনায় যদি আমাদের এরকম ফুল ফুটে যায় তাহলে এই ক্ষেত্রে আমাদের করণীয় কী? এই ক্ষেত্রে আমাদের করণীয় হয়েছে, প্রথম কাজ হচ্ছে গাছের গোড়ায় যেন পানি শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। পানি যদি না থাকে বা বেশি যদি শুকনো হয়ে যায় তাহলে এই আমের মুকুলগুলো ঝরে যাবে। এছাড়া আসলে বেসিক কোনো এই সময় কোনো পরিচর্যা নেই। এই সময় কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা যাবে না, একেবারে ব্যবহার না করাটাই ভালো। আর যদি বেশি কুয়াশা বা বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে আপনি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, তবে সেটাও ব্যবহার করা থেকে বিরত থাকা অনেক উত্তম। কারণ এ সময় পরাগায়ন হয়, পরাগায়নের সময় বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আসে, এই ওষুধগুলোর গন্ধে তখন আর এই পোকামাকড়গুলো আসবে না এবং পরাগায়নে ব্যাঘাত ঘটবে। আমরা হয়তো অনেকে জানি বা অনেকে জানি না, আমের মুকুলের কিন্তু প্রায় 90% ফুলই হয় পুরুষ ফুল, আর বাকি 10% ফুল হয় মহিলা ফুল, যেখান থেকে গুটি হয় এবং গুটি থেকে আমে পরিণত হয়। তাই এই সময় কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা যাবে না। আর যদি খুব বেশি রোদ হয় সেক্ষেত্রে আপনারা বিকালবেলা করে পানি স্প্রে করতে পারেন। তাছাড়া এমনি কোনো বেসিক কোনো পরিচর্যা নেই এবং গাছের গোড়ায় একটু যেন সবসময় যেন রস থাকে সেদিকে খেয়াল রাখবেন। রস থাকা মানে এরকম না একদম যে কাদো কাদো হয়ে থাকে, বুঝতেই পারবেন যে মাটিটা ভেজা ভেজা আছে বা ওরকম শুকনো না যে শুকনো তারা রস সংগ্রহ করতে পারবে না। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।